নবুয়াতের আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মক্কার সবচেয়ে বিশ্বস্ত মানুষ। শৈশবের কষ্ট, বাণিজ্যের সততা, কাবার বিরোধ মীমাংসা আর তারপর খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের সাথে বিবাহ, সবই ছিল তার মহান চরিত্রের প্রমাণ। মক্কার উত্তপ্ত মরুভূমিতে বেড়ে উঠলেন এক অনন্য চরিত্রের মানুষ। শৈশবে পিতৃহীন, যৌবনে ধন সম্পদহীন, তবুও সততা আর আমানতের জন্য সবার কাছে পরিচিত ছিলেন আল আমিন হিসাবে। বাণিজ্যে তার সাফল্য আর সততায় মুগ্ধ হয়ে মর্যাদাশালী নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বিয়ে করলেন। এই বিবাহ ছিল ভালোবাসা, সম্মান ও বিশ্বাসের এক উজ্জ্বল উদাহরণ। এটাই ছিল নবুয়াতের আগের জীবন, যা প্রমাণ করে তিনি allah র পক্ষ থেকে পাঠানো সর্বশ্রেষ্ঠ আদর্শ। চোদ্দতম পর্বে আমরা জানব এই সোনালী ইতিহাসের আরও অজানা অধ্যায়। এই পর্বটি পূর্ববর্তী পর্বগুলোর ধারাবাহিক অংশ। যদি আগের পর্বগুলো দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশনে থাকা প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিন। সাবস্ক্রাইব করুন এবং অংশ নিন নিজের জীবনের থেকেও সবচেয়ে ভালোবাসার মানুষের সিরাতের এক অনন্য অধ্যায়ে। যৌবনের শুরুভাগে রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ কোনো নির্ধারিত কাজের পেছনে সময় ব্যয় করার কথা জানা যায় না। তবে অনেক রেওয়ায়েতে পাওয়া যায় যে তিনি বকরি চড়াতেন। তিনি বকরি চড়াতেন বনি সাদে। তাছাড়া মক্কাতেও কয়েক কিরাতের বিনিময়ে তিনি বকরি চড়াতেন। তবে বোঝা যায় যখন তিনি পূর্ণ যৌবনে প্রবেশ করলেন তখন রাখালির পরিবর্তে ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করা শুরু করলেন। এ কারণে বর্ণনা পাওয়া যায় তিনি সায়েব বিন আবি সায়েবের সঙ্গে ব্যবসা করতেন। এ হিসেবে তিনি ছিলেন তার উত্তম শরিক। কোনো মারামারি ছিল না, কোনো ঝগড়া বিবাদ ছিল না। মক্কা বিজয়ের দিন যখন সায়েব তার কাছে এলো, তিনি তাকে মোবারকবাদ জানালেন এবং বললেন, স্বাগতম আমার ভাই, সুস্বাগতম আমার সঙ্গী। রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ বছর হল, তখন তিনি হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার সম্পদ নিয়ে বাণিজ্য করতে সিরিয়ার পথে যাত্রা করলেন। ইবনে ইসহাক বলেন, হজরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন সম্ভ্রান্ত ও ধনকুবের ব্যক্তির স্ত্রী। তিনি বিভিন্ন মানুষের মাধ্যমে বাণিজ্য করতেন এবং মুজারাবার সূত্রে একটি বিশেষ অংশ তার জন্য শুরুতেই নির্ধারিত করে নিতেন। কুরাইশরা ছিল ব্যবসায়িক সম্প্রদায়। যখন তিনি রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সততা আর উত্তম চরিত্র মাধুরী সম্পর্কে জানতে পারলেন, তখন তিনি তাকে ডেকে পাঠালেন। এরপর তার কাছে স্বীয় বাণিজ্যের মাল নিয়ে সিরিয়ায় যাত্রার প্রস্তাব করলেন। পাশাপাশি অন্য মানুষকে তিনি যা দেন তার চেয়ে বেশি অংশ দেওয়ার আশাবাদ ব্যক্ত করলেন।
সঙ্গে দিলেন তার গোলাম মাইসারাকে। রাসুল করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার প্রস্তাব সাদরে গ্রহণ করেন। তার পণ্য নিয়ে তিনি রওনা হলেন। মায়সারাকে সঙ্গে নিয়ে একসময় এসে সিরিয়ায় পৌঁছে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে বিবাহ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া থেকে একসময় মক্কায় ফিরে এলেন। এদিকে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আমানত আর বরকতের এমন সব গুণ প্রত্যক্ষ করেছিলেন, ইতোপূর্বে পৃথিবীর কারো মধ্যে তিনি তা প্রত্যক্ষ করেননি। তাছাড়া তার গোলাম মাইসারা উত্তম চরিত্র মাধুরী, উন্নত চিন্তা ফিকির, সত্য বাক্যালাপ আর বিশ্বস্ত জীবন পদ্ধতির যে বিশেষ বৈশিষ্ট্যাবলী সিরিয়ার সফরে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচারণার পরতে পরতে প্রত্যক্ষ করেছিল, সে সমস্ত তাকে অবগত করল। এতে উত্তাল সমুদ্রের সুবিশাল উর্মিমালার মধ্যে স্মরণহীন অভাগার মতো খুঁজতে খুঁজতে একসময় তার ভাগ্যের চাঁদ অন্ধকার আকাশের জানালা খুলে উকি দিল। তিনি সেই আলোয় কাঙ্ক্ষিত গন্তব্য হাতের নাগালেই পেয়ে গেলেন। মক্কার বড় বড় নেতা এবং সর্দারগণ হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তিনি কারও প্রস্তাবই গ্রহণ করেননি। এরপর তিনি তার মনের কথাগুলো তার বান্ধবী নাফিসা বিনতে মুনাব্বিহের কাছে খুলে বললেন। তিনি রাসুল করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে খাদিজার বিবাহ সম্পর্কে মনের কথাগুলো তুলে ধরলেন। রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাতে রাজি হলেন এবং তার চাচাদের সঙ্গে আলোচনা করলেন। তারা সবাই মিলে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচার কাছে গিয়ে বিবাহের প্রস্তাব পেশ করলেন। এরপর বিবাহ সম্পন্ন হল। বিবাহের অনুষ্ঠানে বনু হাশেম এবং মুজার গোত্রের নেতারা উপস্থিত ছিলেন। এটা ছিল রাসুল করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সিরিয়া থেকে ফিরে আসার দুই মাস পরের ঘটনা। বিবাহে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মোহর ধার্য করা হয়েছিল বিশটি ওট। তখন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল চল্লিশ বছর। সম্ভ্রান্ত বংশ, অতুল বিত্ত বিভব আর সুন্দর বিবেকবোধের দিক দিয়ে তখন তিনি ছিলেন তার গোত্রের সর্বশ্রেষ্ঠ নারী। তিনি সেই সৌভাগ্যবান নারী যিনি সর্বপ্রথম নবী দোজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন। পৃথিবীতে তিনি যতদিন বেঁচে ছিলেন, allah র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো নারীকে বিবাহ করেননি, কেবল হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু ছাড়া। রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সন্তানই ছিলেন তার গর্ভের। সর্বপ্রথম সন্তান ছিলেন কাসেম, আর তার নামেই রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুনিয়ত উপনাম ছিল আবুল কাসেম। এরপর জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা এবং আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু।
আবদুল্লাহর উপাধি ছিল তাইয়েব এবং তাহির। রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল ছেলে শৈশবেই ইন্তেকাল করেছিলেন, আর মেয়েরা সবাই বড় হয়েছিলেন। ইসলাম গ্রহণ করে মদিনায় হিজরত করেছিলেন। তবে কেবল হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছাড়া আর সকলেই রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেছিলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এন্তেকালের ছয় মাস পরে এই ধরাপৃষ্ঠ থেকে বিদায় নিয়ে পিতার সঙ্গে মিলিত হয়েছিলেন। কাবা নির্মাণ ও সমস্যার সমাধান। রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ বছর হল, তখন কুরাইশরা কাবা নির্মাণের সিদ্ধান্ত নিল। এর কারণ হল, কাবা তখন কেবল মাটি থেকে সামান্য উঁচুতে চার দেওয়ালে ঘেরা একটি ঘরের মতো ছিল। হজরত ইসমাইল আলাইহিস সালামের যুগ থেকেই এর উচ্চতা ছিল নয় হাত। এর উপরে কোনো ছাদ ছিল না। এ সুবর্ণ সুযোগের সদ্ব্যবহার করল কতগুলো দুঃসাহসী চোর। তারা তার ভেতরে যে সকল সোনা, রূপা আর মূল্যবান জওহর ছিল সেগুলো সব চুরি করে নিয়ে গেল। তাছাড়া এটা নির্মাণ করা হয়েছিল সেদিন থেকে শত শত বছর আগে। সে কারণে যুগে যুগে বিপদ আর আপদের বহু ঝড় ঝঞ্ঝা বয়ে গিয়েছিল তার উপর দিয়ে। এতে তার প্রাণের রস শুকিয়ে গিয়েছিল। রোদ আর তৃষ্ণায় এর দেওয়ালগুলো ফেটে চৌচির হয়ে গিয়েছিল। সে বছরই এক বিশাল তুফান মরার উপর খাড়ার ঘা হয়ে দেখা দিল। তীব্র বেগে ভয়াল রূপ ধারণ করে সে ছুটে আসছিল তার দিকে। এ কারণে কাবাঘর যে কোনো সময় ধসে পড়ার ভয় তীব্র আকার ধারণ করছিল। এ কারণে কুরাইশরা তার মর্যাদা ও অবস্থান ধরে রাখার জন্য তাকে নির্মাণ করতে বাধ্য হল। তারা এ ব্যাপারে ঐক্যবদ্ধ হল যে প্রত্যেককে কেবল পবিত্র ও হালাল বস্তুই কাবা নির্মাণের জন্য দিবে। এ কারণে তারা কেউ পতিতাবৃত্তির মাধ্যমে উপার্জিত অর্থ, সুদের টাকা পয়সা কিংবা কারোর উপর জুলুম করে নেওয়া অর্থ সম্পদ এ কাজে ব্যবহার হতে দিবে না। নতুন করে কাবার অবকাঠামো নির্মাণের জন্য পুরনো অবকাঠামো ভেঙে দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু এ ভাঙার কাজ নিজের হাতে শুরু করতে কেউই সাহস পাচ্ছিল না। পরিশেষে ওলিদ বিন মুগিরা মাখজুমি এ কাজ শুরু করল। সে একটি কোদাল নিয়ে সম্মুখে অগ্রসর হয়ে বলল, হে allah, আমরা কেবল সৎ উদ্দেশ্যেই এ কাজে হাত দিচ্ছি। এরপর সে দুই কর্নারে আঘাত হানল। মানুষ যখন অযাচিত কিছু ঘটতে দেখল না, তখন পরের দিন এর ভাঙার কাজে সবাই তার সঙ্গে শরিক হল। এভাবে ভাঙতে ভাঙতে তারা একসময় মাকামে ইব্রাহিম পর্যন্ত পৌঁছে গেল। এরপর তারা নির্মাণের কাজ শুরু করল। কাজের শৃঙ্খলার জন্য কাবাকে তারা কয়েকটি ভাগে ভাগ করে নিল এবং প্রত্যেক গোত্রকে এক ভাগ করে দিয়ে দিল। প্রত্যেক গোত্র যার যার অংশের নির্মাণ কাজে ব্যস্ত হয়ে পড়ল। এক্ষেত্রে গোটা স্থাপত্য নির্মাণের কাজে নেতৃত্ব দিচ্ছিলেন একজন রোমান স্থাপত্যশিল্পী, তার নাম ছিল বাকুম। যখন নির্মাণ কার্য হজরে আসওয়াদ কালো পাথর পর্যন্ত পৌঁছল, তখন তারা এই বিশাল সৌভাগ্য যে যার ভাগে বাগিয়ে নেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা শুরু করল।
তাদের সুনীল আকাশে দেখা দিল বিশৃঙ্খলার কালো মেঘের ঘন ঘটা। টানা চার কিংবা পাঁচ দিন চলল তাদের দ্বন্দ্ব ও ঝগড়া বিবাদ। ধীরে ধীরে তা আরও ভয়াল রূপ ধারণ করল। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল হারামেও বুঝি এবার রক্তের দরিয়া বয়ে যাবে। সংঘাত আর সংঘর্ষের তীব্র আগুন গ্রাস করে নিবে বাইতুল্লাহর স্নেহঘেরা মাটিকে। ভাগ্য তাদের পক্ষে ছিল, সে কারণে আবু উহাইয়া বিন মুগিরা মাখজুমি তাদের পথ আগলে দাঁড়াল। সে তাদের কাছে প্রস্তাব করল যে সেই ব্যক্তি এই বিষয়ের সিদ্ধান্ত দিবে আগামীকাল সর্বপ্রথম বাইতুল্লাহর এই দরজা দিয়ে মসজিদে প্রবেশ করবে। তারা সবাই তার প্রস্তাব সানন্দে মেনে নিল। allah তাআলার স্বীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে এ কাজটি করিয়ে নেওয়ার ইচ্ছা ছিল, তাই তিনিই সর্বপ্রথম সেই দরজা দিয়ে মসজিদে প্রবেশ করলেন। যখন তারা তাকে দেখতে পেল, সবাই গুনগুনিয়ে বলতে লাগল, তিনি মোহাম্মদ, তিনি পরম বিশ্বস্ত, তিনি যে ফয়সালাই করবেন আমরা তা সন্তুষ্ট চিত্তে মেনে নিতে রাজি আছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের কাছে গিয়ে পৌঁছলেন, তখন তারা তাকে ঘটনা খুলে বলল। তিনি একটি চাদর চাইলেন এবং হজরে আসওয়াদকে সেই চাদরের মধ্যে রাখলেন। এরপরে তিনি বিবাদমান গোষ্ঠীগুলোর সর্দার ও নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে ডেকে সকলকে চাদরের এক এক প্রান্তে ধরতে বললেন। তারপর সবাইকে উঠাতে বললেন। যখন সবাই ধরাধরি করে নির্ধারিত জায়গা পর্যন্ত নিয়ে যাওয়া হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন দোস্ত মুবারকে তা যথাযথ স্থাপন করে দিলেন। এটা ছিল একটি চূড়ান্ত ফয়সালা। তার এই অকল্পিত ফয়সালায় সবাই সন্তুষ্ট ছিল। নির্মাণ কাজ করতে গিয়ে কাবাঘরের কাছে এসে কুরাইশদের পবিত্র ও হালাল পয়সা ফুরিয়ে গেল। এ কারণে তারা উত্তর দিক দিয়ে ছয় হাত পরিমাণ জায়গা কাবাঘরের বাইরে রেখে দিল। আজ সে জায়গাটুকুকে হিজর ও হাতিম বলা হয়। কুরাইশরা কাবার দরজাকে মাটি থেকে উঁচু করে দিল। উদ্দেশ্য ছিল যাতে তার ভেতরে কেবল তারাই প্রবেশ করতে পারে যাদেরকে তারা অনুমতি দিবে। যখন কাবার অবকাঠামোর উচ্চতা পনেরো হাতে গিয়ে পৌঁছল, তখন তারা এর ওপর ছয়টি পিলার দিয়ে একটি ছাদ নির্মাণ করে দিল। নির্মাণ কার্য শেষ হওয়ার পরে কাবা প্রায় একটা চতুষ্কোণী কাঠামোর রূপ ধারণ করল। এর উচ্চতা হল পনেরো মিটার। যে দেয়ালে হজরে আসওয়াদ স্থাপিত সে দেয়াল ও তার বিপরীত পাশের দেয়াল, অর্থাৎ উত্তর ও দক্ষিণ দিকের দেয়াল হল দশ মিটার। মাতাফ থেকে হজরে আসওয়াদ রাখার জায়গার উচ্চতা গিয়ে পৌঁছল দেড় মিটারে। যেই দেয়ালে দরজা কাটা হলো সেই দেয়াল ও তার বিপরীত পাশের দেয়াল হল বারো মিটার। ভূমি থেকে দরজার উচ্চতা হল দুই মিটার। কাবার ঠিক নিচ থেকে চারপাশে ঘেরাও করা যে জায়গাটি রয়েছে তার নাম হল সাজুরান। এর মধ্যভাগের উচ্চতা হল পঁচিশ সেন্টিমিটার আর প্রস্থ হল ত্রিশ মিটার। এটি মূলত বাইতুল্লাহরই একটি অংশ ছিল, কিন্তু কুরাইশরা এটাকে বাইরে রেখে দিয়েছিল। নবুয়তপূর্ব সংক্ষিপ্ত জীবন। গোটা বিশ্ব মানবতার প্রতিটি স্তরের মানুষের মধ্যে যে সকল গুণ ও বৈশিষ্ট্য রয়েছে, এর সবগুলোর সমন্বয় ঘটেছিল নবী দোজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে। তিনি ছিলেন সুস্থ চিন্তাভাবনা আর সরল দৃষ্টিভঙ্গির এক সমুন্নত আলোর মিনার।
সুন্দর বুদ্ধিমত্তা, মৌলিক চিন্তা ও গবেষণা আর উপায় ও উপকরণের দায়িত্বশীলতা ইত্যাদি গুণাবলী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পরিপূর্ণরূপে বিদ্যমান ছিল। তিনি তার প্রলম্বিত নিশ্চুপ থাকার দ্বারা ধারাবাহিক ভাবনা, ফিকিরের পেছনে পূর্ণ মনোযোগী হওয়া আর সত্যকে রক্ষার কাজে সহায়তা নিয়েছিলেন। রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন উর্বর বুদ্ধিমত্তা আর বিশুদ্ধ বিচক্ষণতার দ্বারা পূর্ণ মনোযোগের সঙ্গে জীবনের ডায়েরির পৃষ্ঠাগুলো অধ্যয়ন করেছিলেন। তিনি মানুষের কর্মতৎপরতা ও লোকদের অবস্থার পূর্ণ নিরীক্ষণ করেছিলেন। এভাবে সে যুগে যত কুসংস্কার বাসা বেঁধেছিল তিনি তা ঘৃণা করতেন এবং নিজেও তা থেকে দূরে থাকতেন। এরপর নিজের ও তাদের কর্মকর্মের পূর্ণ বিচক্ষণতার সঙ্গে তাদের মধ্যে জীবন সফরের প্রতিটি মঞ্জিল পাড়ি দিয়েছিলেন। অর্থাৎ মানুষের মধ্যে যে ভালো কাজটি হতো তাতে তিনি অংশ নিতেন, আর এর বিপরীতে কোনো খারাপ কাজ হলে তিনি তার চিরাচরিত ঠিকানা ঘর কিংবা মনের নির্জনতাকে ইখতিয়ার করতেন। তিনি মদ্যপান করতেন না, মূর্তির বেদিতে বলিকৃত পশুর গোস্ত খেতেন না, মূর্তির পায়ের কাছে জড়ো হয়ে কোনো ধরনের কোনো অনুষ্ঠান করতেন না। বরং তিনি তার জীবনের প্রথম দিন থেকে শুরু করেই এই মিথ্যা ও বাতিল মাবুদগুলোকে প্রচণ্ড ঘৃণা করতেন। এমনকি গোটা পৃথিবীতে তার কাছে এর চেয়ে অধিকতর ঘৃণিত বস্তু দ্বিতীয়টি আর ছিল না। লাত ও উজ্জার নামে শপথ খাওয়ার কথাও তিনি শুনতে পারতেন না। সন্দেহ নেই, তকদির সর্বদাই রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর হেফাজত ও সুরক্ষার নিশ্ছিদ্র চাদর ছড়িয়ে রেখেছিল। সুতরাং যখন পার্থিব কোনো ভোগবিলাসের বাসনা হৃদয়ে আন্দোলন আর আলোড়নের ঝড় বইয়ে দিত, যখন অপছন্দীয় কোনো কাজের অনুসরণের মধ্যে হৃদয়ে তৃপ্তি খুঁজে পাওয়া শুরু করত, ঠিক তখনই স্বীয় মালিকের পূর্ণ মনোযোগ আর দৃষ্টি তার ও সেগুলোর মাঝে প্রাচীর হয়ে দাঁড়াত। রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহেলিয়াতের যুগে মানুষ যা কিছু করত, আমি জীবনে কেবল দুইবার সেগুলি করার ইচ্ছা করেছিলাম, কিন্তু প্রত্যেকবারই আমার allah তাআলা আমার ও সেগুলোর মাঝে প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন। এরপর আমি নবুয়াত ও রিসালত পাওয়ার আগ পর্যন্ত কোনোদিনও এ ধরনের কোনো কাজ দ্বিতীয়বার করার ইচ্ছা করিনি। সেই ঘটনা দুটো ছিল, মক্কার পাহাড়ে যে বালকটি আমার সঙ্গে বকরি চড়াত, এক রাতে আমি তাকে বললাম, তুমি আমার বকরিগুলো একটু দেখে রেখো, আমি মক্কায় গিয়ে সকলের সঙ্গে একটু গল্প করে আসি। সে বলল, ঠিক আছে, তাই হবে। এরপর আমি সে উদ্দেশ্যে সামনের দিকে রওনা হলাম। আমি যখন মক্কার শেষ প্রান্তের একটি ঘরের কাছে এসে উপনীত হলাম, তখন আমার কানে বাঁশি ও বাজনার আওয়াজ ভেসে এলো। আমি জিজ্ঞাসা করলাম, কিসের আওয়াজ? তারা বলল, অমুকের সঙ্গে অমুকের বিবাহ। আমি শোনার জন্য বসে গেলাম, কিন্তু allah তাআলা আমার চোখে নিদ্রার পর্দা ফেলে দিলেন এবং আমি ঘুমিয়ে গেলাম। ভোরের সূর্যের তাপ শরীরে এসে লাগলে আমার ঘুম ভাঙে। আমি আমার সাথীর কাছে ফিরে গিয়ে সব কিছু তাকে খুলে বলি।
এরপর অন্য এক রাতেও তাকে আমি একই প্রস্তাব করি। এ উদ্দেশ্যে মক্কায় প্রবেশ করি। এর ফলাফলও হয় প্রথম রাতের মতোই। এরপর আর কোনোদিনও আমি আমার মনে এ ধরনের আশা স্থান দিইনি। ইমাম বুখারি হজরত জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, তখন কাবার নির্মাণ কাজ চলছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আব্বাসের সঙ্গে পাথর এনে দেওয়ার জন্য সেখানে গিয়েছিলেন। তখন হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, তোমার লুঙ্গিটা কাঁধের উপর রেখে দাও, এতে পাথরের আঘাত ও ব্যথা লাগবে না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়লেন। তার চোখ দুটি বড় বড় হয়ে আসমানের দিকে উঠে গেল। এরপর তিনি হুঁশ হারিয়ে ফেলেন। কিছুক্ষণ পরে হুঁশ ফিরে আসার সঙ্গেই তিনি বললেন, আমার লুঙ্গি কোথায়, আমার লুঙ্গি কোথায়? এরপর তাকে লুঙ্গি পরিয়ে দেওয়া হলো। অন্য এক বর্ণনায় আছে, এরপর আর কোনোদিনও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর দেখা যায়নি। উত্তম চরিত্র মাধুর্য, মহান গুণাবলী আর বিশেষ কিছু বৈশিষ্ট্যের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় কওমের এক সম্মানজনক আসনের অধিকারী ছিলেন। সুতরাং তিনি ছিলেন তার কওমের মধ্যে সবচেয়ে বড় পৌরুষদীপ্ত মানুষ। তার চরিত্র তাদের সকলের চেয়ে অনেক সুন্দর ছিল। তার মর্তবা সকলের চেয়ে বড় ছিল। তার ধৈর্য ও সহনশীলতা সকলের চেয়ে বিশাল ছিল। তাদের সবার মধ্যে তার কথাই ছিল সর্বাধিক সত্য। তার স্বভাবই ছিল সবচেয়ে পেলব ও কোমল। তার হৃদয় ছিল অধিক পবিত্র। ভালো কাজে তাদের মধ্যে তিনিই সর্বাধিক মহান ছিলেন। আমলের দিক দিয়ে তিনিই সর্বাধিক পূত ও পুণ্যবান ছিলেন। তিনি সর্বাধিক অঙ্গীকার পূরণকারী আর প্রতিশ্রুতি রক্ষাকারী ছিলেন। তিনি তাদের মধ্যে সবচেয়ে বড় আমানতদার ছিলেন। এমনকি এই মহান আমানতদারির কারণে তার কওম তাকে আমিন বলে ডাকত, কারণ তারই মধ্যে এমন সব মহান গুণ আর বৈশিষ্ট্যের মেলা বসেছিল, পৃথিবীর ইতিহাসে এক ব্যক্তির মধ্যে তা অতীতে কোনোদিনও দেখা যায়নি আর ভবিষ্যতেও কোনোদিন যাবে না। উম্মুল মুমিনিন খাদিজার রাদিয়াল্লাহু আনহার ভাষায় রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ঠিক এমন। তিনি অসহায় মানুষের খরচ বহন করতেন, সর্বহারার জন্য জীবিকা উপার্জন করে দিতেন, মেহমানের যথাযথ আতিথেয়তার ব্যবস্থা করতেন এবং আসমান থেকে যে সকল মুসিবত আসত তাতে সাহায্য করতেন।